হ্যাঁ, জায়গা পরিষ্কার করতেছো? এই নাও এই নাও, ময়লা ভরে দিলাম। হা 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 হা।
হ্যাঁ পরিষ্কার করছো, আমি ময়লা ভরে দেই। এই বেটা ভালো করে পরিষ্কার কর। হুম।
হ্যাঁ ভাই এখানে জায়গা পরিষ্কার করতেছে, আমি গেলে ময়লা ভরবে। কি করি আইডিয়া। হুম, আমি দুইটা পুলি পায়ের নিচে বেঁধে নেই। হুম, এবার উপর দিয়ে চলে যায়, তাহলে ময়লা পড়বে না।
এ রাজু কত ভালো, তার জন্য লাইক করো।
রাজু এই দেখো আমার কাছে কত সুন্দর ডগি। হ্যাঁ ওয়াও।
রাজু এই দেখো আমার কাছে কত সুন্দর ডগি আছে।
হ্যাঁ আরে আমার কাছে তো একটা ডগিও নাই।
রাজু এই দেখো।
আরে ওয়াও।
রাজু এই নাও, এই দুইটা ডগি তোমার।
ভাইয়া এই দেখো আমি কিভাবে গায়েব হয়ে যাই।
হ্যাঁ ভাইয়া এই দেখো আমিও গায়েব হয়ে যাই।
আরে রাজু, আরে ভাই তোমরাও দাঁড়াও, আমি তোমাদের সাথে আসতেছি। ইয়া, আরে আমি তো গায়েব হচ্ছি না। ইয়া, আরে আমি তো কিছুতে গায়েব হচ্ছি না।
ওয়াও চকলেট, আমি চকলেট খাবো।
রাজু আমাকে একটু চকলেট দে।
কি তুমি চকলেট খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি, এই নাও।
ধন্যবাদ রাজু।
এবার এইটুকু চকলেট আমি খেয়ে নেই।
রাজু আমাকে চকলেট দে।
কি তুমিও চকলেট খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি, এই নাও।
ধন্যবাদ রাজু।
আমার বাগে আর একটু চকলেট আছে, এটা খেয়ে নে।
এ রাজু তুই চকলেট খাচ্ছিস? দে আমাকে দে।
হ্যাঁ ভাইয়া আমার চকলেট নিয়ে গেল, আমার কাছে তো একটু চকলেট নাই।
রাজু এই নে চকলেট।
রাজু এই নে চকলেট।
চল রাজু এবার আমরা সবাই মিলে চকলেট খাই।
আচ্ছা ভাইয়া, বন্ধুরা তোমরা লাইক করে দাও।
বাঁচাও বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও।
হ্যাঁ আমার ভাইয়াকে আটকে রেখেছে, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি স্কুলের ব্যাগটা এখানে রেখে দে। এখন আমি লুচিটা খেয়ে নেই, এখন আমি কলাটা খেয়ে নেই, এখন আমি দুধটা খেয়ে নেই। এবার যাই একটু ব্যায়াম করে নেই। এই তো আমার অনেক শক্তি হয়ে গেছে, এবার এদেরকে দেখাচ্ছি মজা। ইয়া ইয়া, আমার ভাইয়াকে আটকে লাগে। বন্ধুরা কেমন দিলাম?
ওয়াও, তিনটা সানগ্লাস, এটা রাজুর, এটা সোহাগ ভাইয়ের, এটা হুসাইনের। যাই এদেরকে সানগ্লাস গুলা দেই।
রাজু, সোহাগ ভাই, এদিকে দেখো, তোমাদের জন্য সানগ্লাস এনেছি। এদিকে আসো, সানগ্লাস গুলো পরে নাও।
হ্যাঁ, ওয়াও সানগ্লাস! রাজু, হুসাইন চল।
ওয়াও, আমি সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলো।
ওয়াও, আমি এই সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলে দাও।
ওয়াও সানগ্লাস, আমি এই সানগ্লাসটা পরে নেই। বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলে দাও।
হ্যাঁ সোহাগ ভাই, ওই দেখেন রাজু এখানে মন খারাপ করে খাড়ায় আছে।
হ্যাঁ তাই তো, এখন কি করি? আইডিয়া, আমার লুঙ্গিটা খুলে নেই, এবার দুলদুল দুলনি বানাই।
ওয়াও, সে বুদ্ধি রাজু, এই দেখ দুলদুল দুলানি, কেলে চালু করে চলে আয়।
হ্যাঁ দুলদুল দুলুনি, হ্যাঁ আমি দুলদুল দুলুনি খেলাবো।
আরে রাজু চালু করে চলে আয়, এবার এটার উপর উঠে যা।
এই তো ভাই আমি উঠে পড়েছি।
হে দুল দুল দুলনি, রাঙা মাথায় চিরনি, দুল দুল দুলনি।
হ্যাঁ দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরনি, দোল দোল দুলনি।
ভাইয়া ওই দেখো বাচ্চাদের হাতে আপেল।
হ্যাঁ রাজু, আমি এটা নিয়ে নেই। Sorry sorry sorry.
এ তো রাজু আর সোহাগ ভাইয়ের জন্য কোন আইসক্রিম এনেছি, যাই এদেরকে দেই। রাজু, সোহাগ ভাই, এই দেখো তোমাদের জন্য কোন আইসক্রিম এনেছি, এই নাও।
ওয়াও, কোন আইসক্রিম!
ওয়াও, কোন আইসক্রিম!
এই আইসক্রিমটা আমি খুলে নেই।
আমিও আইসক্রিমটা খুলে নেই।
এই নাও সোহেল ভাই, তুমি একটু খাও।
হ্যাঁ ভাইয়া নেও, তুমি একটু খাও।
এই না না, আমি খাবো না, তোমরা খাও, তোমরা খাও।
আরে ভাই নেন, একটু খান।
এই আচ্ছা আচ্ছা, যেহেতু এত করে বলতেছেন দেন খাই। হ্যাঁ,
আরে পুরো আইসক্রিমটা মুখের ভিতরে ঢুকিয়ে নিল।
এই আইসক্রিমটা খেতে অনেক মজা রে। রাজু এবার তোরটা। আরে রাজু কোথায় গেল?
আমার কোন আইসক্রিম দেব না, পালাই। হ্যাঁ ওই বাবারে, ভূত ভূত ভূত!
আরে রাজু, কি হয়েছে তোর?
আরে ভাইয়া ওইদিকে দেখো ভূত।
হ্যাঁ, ওরে বাবারে ভূত! দাঁড়া, ভূতকে দেখাচ্ছি মজা। এই নে ওই।
হ্যাঁ, এ মাইরেন না, মাইরেন না, মাইরেন না, আমি ভূত না, ভূত না। এই দেখেন, এগুলা হলো চোখ ক্যান্ডি।
হ্যাঁ, আরে এগুলো কি আসলে চোখ ক্যান্ডি? দেখি তো।
আরে হ্যাঁ ভাই, এই দেখেন, এগুলো হলো চোখ ক্যান্ডি।
আরে এগুলো তো আসলে চোখ ক্যান্ডি, আমরা তো ভয় পেয়ে গেছিলাম।
রাজু,
হ্যাঁ ভাইয়া, লা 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 লা।
লা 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 লা।
হ্যাঁ ভাইয়া, হুম হুম।
হুম হুম।
হ্যাঁ ভাইয়া,
হুম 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 হুম।
আরে ভাইয়া তুমি কোথায় চলে গেলে?
Wow lollipop! হ্যাঁ আমার ললিপপ গাছ, দাঁড়া দেখাচ্ছি মজা। এই দেখ ইনজেকশন, তোকে ইনজেকশন দিব, এই নে। হে হে, এখন বুঝো মজা, আমার ললিপপ খাও।
ভাইয়া।
হ্যাঁ হুম রাজু দাঁড়া আমি আসতেছি।
হাই ভাইয়া, আমি জাদু টিউবে গায়েব হয়ে যাই। ইয়া। হ্যালো ভাইয়া, আমি ওই জাদুর টিউবে গায়েব হয়ে যাই। ইয়া।
হুম, আমি ওই জাদুর টিউবে গায়েব হয়ে যাব। ইয়া, আরে আমি তো গায়েব হলাম না। ইয়া, আরে আমি তো গায়েবই হতে পারছি না, দূর আমি চলে যাই।
হুম হুম রাজু দেখো আমার ম্যাজিক।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
হুম দেখো আমি কোল্ড ড্রিঙ্ক খেয়ে নেই। হে হে।
হুম হুম ওয়াও, আমি এই জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলো তো আমার জুতা। হুম হুম।
ওকে, তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলা তো আমার জুতা। হুম হুম।
ওকে, তাহলে আমি সুন্দর জুতাগুলো পরে নেই।
এ রাজু কি করছিস? এগুলা তো আমার জুতা। হুম হুম।
ওকে ঠিক আছে, তাহলে আমি জুতাগুলো পরে নেই। এ এইগুলো তো আমার জুতা, বন্ধুরা লাইক করো।
এ আরিফ স্যার, রাজু আমার সাথে যাবে।
না, রাজু আমার সাথে যাবে।
না, রাজু আমার সাথে স্কুলে যাবে।
না, রাজু আমার সাথে স্কুলে যাবে।
না, আমার সাথে যাবে।
হ্যাঁ, না আমার সাথে যাবে।
আরিফ স্যার, আম্মু বলছে আমার সাথে রাজু স্কুলে যাবে।
না, আম্মু বলছে আমার সাথে স্কুলে যাবে।
না, আমার সাথে যাবে।
না, আমার সাথে যাবে।
আরে তোমরা আমাকে ছাড়ো, আমি স্কুলে যাব না। হুম।
এই রাজু তুই পিছে গিয়ে বস, আমি সামনে বসবো।
হ্যাঁ ওকে।
রাজু বসেছিস? হ্যাঁ আরে রাজু ওইখানে বসেছিস কেন? গাড়ির পিছনে এসে বস।
হ্যাঁ গাড়ি পিছনে বসবো। ওকে আসতেছি। ভাইয়া গাড়ি চালাও।
ওকে রাজু। ভুম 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 ভুম।
হ্যাঁ হা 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 হা।
আরে রাজু এখানে হাসতেছে কেন? হ্যাঁ
আরে রাজু জুয়েল এখানে হাসতেছে কেন? দেখি তো। হ্যাঁ।
চল ঘোড়া চল। Wow, thank you thank you. চল ঘোড়া চল, চল ঘোড়া চল।
Wow, thank you thank you.
হ্যাঁ, wow, thank you thank you.
ভাইয়া ওই দেখো aeroplane.
হুম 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 হুম।
এ রাজু,
হ্যাঁ, এই সানি সোহাগ ভাই, তোমরা রাজুর ঘুম ভাঙালে, তারাও দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, সানি পালা।
ওয়াও, বিগ ললিপপ, আমি এটা নিয়ে নেই।
এ রাজু দে, এই বিগ ললিপপ তো আমি নিব। হুম হুম।
ওকে, তাহলে আমি বিগ ললিপপ নিয়ে নেই।
এ রাজু দে, এই বিগ ললিপপ তো আমি নেব।
হ্যাঁ, তাহলে আমি লেন্সিস নিয়ে নেই। এ রাজু দে, এই লেন্সিস তো আমি নেব। হ্যাঁ, সবাই নিয়ে গেল, আমার বাকি একটিও নাই।
রাজু এই নাও, এই সবগুলো তোমার।
ভাইয়া তোমাকে আরিফ ভাইয়া ডাকতেছে।
হ্যাঁ, আরিফকে যায় বল আমার কাছে আসতে।
ওকে ঠিক আছে। আরিফ ভাইয়া, ভাইয়া তোমাকে যাইতে বলছে।
হ্যাঁ, আরে রাজু ভাইয়াকে যায়া বল আমি রাখতেছি।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, যাইতেছি।
ওয়াও, চকবার আইসক্রিম আমি মজা করে খাবো। হ্যাঁ, সোহাগ ভাই আসতেছে। সোহাগ ভাই তো আমার আইসক্রিম খেয়ে ফেলবে, আমি আইসক্রিমটা লুকিয়ে ফেলি।
হ্যালো সোহেল ভাই।
হাই সোহাগ ভাই।
হুম, ভাইয়ার আইসক্রিমটা আমি চুপ করে খেয়ে নেই।
হ্যাঁ, ওই তো সোহাগ ভাই চলে গেছে। এবার আমি চকবার আইসক্রিম একা একা মজা করে খাবো। আরে আমার আইসক্রিমটা কোথায় গেল?
Injection, Frooti. Injection, injection, Frooti.
Wow, noodles.
এ ভাই দাঁড়ান, নুডলস খায়েন না। হুম।
আরে ওয়াও, দারুণ বুদ্ধি, নুডলস খেয়ে নেই। হুম হুম। এই সোহাগ ভাই, এই নাও, আবার কেটে দাও।
ওকে ওকে, কেটে দিচ্ছি।
হুম হুম।
ওরে বাবারে, ভূত ভূত পালাই!
এই পালাচ্ছিস কোথা? দাঁড়া, এখন তো তোর রক্ত খাবো।
জুয়েল, এই গরিব ছেলেটার অনেক পানি তৃষ্ণা পেয়েছে, তুই একটু শরবত এই ছেলেটাকে দে।
কি শরবত খাইবো? এই নাও, এই নাও। হুম।
মাহিম, তুমি এই গরিব ছেলেটাকে একটু কালো পানি দাও।
কি কালো পানি দেব? এ নাও, এ নাও। হুম।
Raju, Mahim, জুয়েল, এই দেখো ছোট বেলুন, এগুলা তোমরা মুখে কামড় দিয়ে পাঠাবে।
ওকে ভাইয়া। আম ইয়া, আমি মুখ দিয়ে পাতিয়ে ফেলেছি।
জুয়েল, এবার তুমি পাঠাও।
এ আমি পেরেছি।
মাহিম, এবার তুমি পাঠাও।
ওকে আম। ইয়ে, আমি মুখ দিয়ে ফাটিয়ে ফেলেছি। বন্ধুরা লাইক করো।
রাজু, এই দেখ পাটি স্প্রে, আমি তোর মুখে পাটি স্প্রে দেই।
না না ভাইয়া, আমার মুখে পাতি স্প্রে দিও না।
না না দেবো, এই নে।
হ্যাঁ, এটা ভিতর পাতি স্প্রে নাই, আমাকে দিতে পারে নাই।
মাহি, এই দেখ পাটি স্প্রে, তোর মুখে পাটি স্প্রে দেই।
না না ভাইয়া, আমার মুখে পাটি স্প্রে দিও না।
না দেবো, এই নাও।
হে, এটার ভিতরে পাটি স্প্রে নাই, আমাকে দিতে পারে নাই।
মাহিম, এই দেখো পাটি স্প্রে, তোমার মুখে পাটি স্প্রে দেই।
এ এটাতে তো পাটি স্প্রে নাই, আমার মুখে কি দিবা?
হ্যাঁ স্প্রে নাই, এই নাও।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। হ্যাঁ, ওয়াও, কতগুলো খাবার! এ আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে, এখন আমি পেট ভরে খাবো।